কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
এই কি ঘটনা তোমাদের স্কুলে?
এখানে দাবি নিয়ে আসছে।
তোমার দাবি কি? কপালে লাল পতাকা কেন?
আমাদের দাবি এটা স্যারেরা দিছে,
কোন স্যার দিছে?
সঠিক নাম করবে লাগে।
মানে যেই স্যার যে তার। সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কুড়িগ্রামের উলিপুর উপজেলার বাকরের হাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রাজ্জাককে জোরপূর্বক পদত্যাগ করার অপচেষ্টা চালানো হয়েছে। এই ঘটনায় অভিযোগের তীর উঠেছে বিএসসি শিক্ষক আলিম আল রাজু, সুলতান সরকার সহ কয়েকজনের বিরুদ্ধে। দিনভর অবরুদ্ধ থাকার পর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে। এর কয়েকদিন পর ওই প্রতিষ্ঠানে অধ্যক্ষের পদত্যাগ চাই না এমন কর্মসূচি দিলে তাদের উপর আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষক ও শিক্ষার্থীরা হামলা চালায়। এতে এক শিক্ষক ও কয়েক শিক্ষার্থী আহত হন। ঘটনার নৈপথ্যে থেকে মাদ্রাসার কতিপয় শিক্ষক কূটকৌশল করে গত আট সেপ্টেম্বর দুপুরে মাদ্রাসার কিছু সাবেক ছাত্র লোক স্থানীয় লোকজন কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে প্রথমে বিদ্যালয়ের মাঠে, পরে সড়কে বিক্ষোভ করে। এরপর পদত্যাগপত্র লিখে এনে অধ্যক্ষের কক্ষে ঢুকে তাকে তালাবদ্ধ করে জোরপূর্বক স্বাক্ষর নেওয়ার অপচেষ্টা চালায়। পরবর্তীতে সেনাবাহিনীর টহল টিম ও পুলিশ সদস্যরা এসে অধ্যক্ষকে উদ্ধার করেন। এই ঘটনার পর মাধ্যমিক শিক্ষা অফিস থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি গত পনেরোই সেপ্টেম্বর ঘটনাস্থলে আসলে অধ্যক্ষের পদত্যাগ চাই না এমন ব্যানার নিয়ে দাঁড়িয়ে মানববন্ধন মানববন্ধন করে একই মাদ্রাসার কয়েক শিক্ষার্থী।
এই জন্য এখন তার পদত্যাগে যাচ্ছে সবাই।
তদন্ত কমিটি গত পনেরোই সেপ্টেম্বর ঘটনাস্থলে আসলে অধ্যক্ষের পদত্যাগ চাই না এমন ব্যানার নিয়ে দাঁড়িয়ে মানববন্ধন করে একই মাদ্রাসার শিক্ষার্থীরা। সে সময় ওই মাদ্রাসার আন্দোলনে অংশ নেয় শিক্ষার্থীরা ও কয়েকজন শিক্ষক তাদের উপর হামলা করে, এলোপাতাড়ি মারধর করে শ্রেণীকক্ষে তালাবদ্ধ করে রাখেন।
ভণ্ডামি কথা। এই যে এখানে তিরিশ শতাংশ জমি একটা পুকুর, এই পুকুরটা মাদ্রাসার নামে কিন্তু রেজিস্ট্রি করা আছে।
কয়েক ঘন্টা অবরুদ্ধ রেখে তাদের ভয়ভীতি দেখিয়ে ছেড়ে দেন। সে সময় এক শিক্ষকের দুটি মোবাইল ফোন কেড়ে নিয়ে তাকেও শ্রেণীকক্ষে মারধর করা হয়।
তারপরে একতরফা রায় দিয়েছে, রায় দেওয়ার পর তারা আসিয়ে সব কিছু ভেঙে দিয়েছে, যে তারা দখল নিয়ে নিয়েছে।
এখন পুকুর কার দখলে আছে?
এখন পূর্ব লেখের দখলে চতুর্পাশে জমি আছে, আবাদি জমি, এটা তাদের নেশার।
আবাদি জমি।
আমরা তিনটে ভাই, তিনটে ভাই এই নেশার, তিনটে।
আমাদের যারা এলাকাবাসী আছে ওরা তো জমি দিছে, জমি দিছে এবং ওনার হাত দিয়ে নয়টা নিয়োগ হয়েছে। আছে আমার কাছে ভিডিও আছে, যে চাকরি নিয়েছে তার যে টাকা দিয়ে নিয়েছে সেটাও ভিডিও আছে।
না, আমি বলতে চাচ্ছি
মানুষ বাংলার জনগণ জানে যে বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে যে নিয়োগগুলো দেওয়া হয় আসলে কীভাবে নেওয়া হয়। এরা তো এমনও করছে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই।
আপনারা সমন্বয়
আমরা আমরা পদত্যাগ চাইনি, প্রিন্সিপালের চাইনি, সেই জন্য সবাই আমাদেরকে পিটাইছে। রাজু বিএসসি, সুলতান স্যার, স্টুডেন্টরা, তারপর বাইরের লোক সবাই।
আপনারা কি অবরুদ্ধ করে রাখছিল? অবরুদ্ধ করে রাখছিল?
হ্যাঁ, ঘরে বন্দি করে রাখছিল।
তারপরে তারপরে।
বল প্রয়োগে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা যাবে না মর্মে গত তিন সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ নির্দেশনা জারি করার পরেও অধ্যক্ষের উপর এমন ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানিয়েছেন স্থানীয় সচেতন মহল।
ফাজিল মাদ্রাসা বিএসসি শিক্ষক দুই হাজার এক সালে নিয়োগপ্রাপ্ত হয়ে অদ্যাবধি এখানে শিক্ষকতা করে আসতেছি। তেনার অপকর্ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন রকমের যে ওনার যে দুর্নীতিগুলো আছে এগুলোর ব্যাপারে আমি সবসময় তার বিপক্ষে, তার অন্যায়ের বিপক্ষে আমি প্রতিবাদ করে আসতেছি।
শিক্ষার্থীদের আন্দোলনের নেতৃত্ব দানকারী বিএসসি শিক্ষক আলিম আল রাজু বলেন, মাদ্রাসা অধ্যক্ষ এত অনিয়ম আর দুর্নীতি করছে, সেজন্য আমি একজন সৎ মানুষ হিসাবে তাদের আন্দোলনে সহযোগিতা করেছি।
কিন্তু ওনার দলীয় কমিটি, পারিবারিক কমিটি হওয়ার কারণে বিষয়গুলো যথাযথভাবে আমি মানে ব্যবস্থা গ্রহণ করতে পারিনি।
আওয়ামী সরকার থাকাকালে আমার মামা এমপির অনিয়ম দুর্নীতি করার জন্য আমি তাদের কাছে কোনো সুবিধা নেইনি। দেশের পট পরিবর্তন হওয়ায় এই আন্দোলন শুরু হয়েছে।
এ কারণে উনি মানে ওনার যে দুর্নীতিগুলো এগুলো সবসময় মূলত প্রথম থেকেই আমি কোনো শিক্ষক বা আমার কোনো প্রধান এখান থেকে বিদায় হোক এ ধরনের মানসিকতা আমার কখনোই ছিল না, আগেও ছিল না, এখনও ছিল নাই। কিন্তু যখন উনি অন্যায় করতে করতে মাত্রা অতিরিক্ত করে ফেলেছেন, লিমিট ক্রস করে ফেলেছেন, প্রতিষ্ঠানের যে অবকাঠামো সহ বিভিন্ন জমি জমার যে আয়, শিক্ষকদের টিউশন ফি সহ উনি দলীয়করণ স্বেচ্ছাচারিতার মাধ্যমে দিনের পর দিন ব্যবহার করেই যাচ্ছেন। যদি ওনার বিরুদ্ধে কোনো শিক্ষক প্রতিবাদ করতে যায় অন্যায়ের, তাহলে উনি তার বিরুদ্ধে সাময়িক বরখাস্ত, বিল কর্তন সহ বিভিন্ন রকমের মানে ভয়ভীতি প্রদর্শন করেন, চাকরিচ্যুত করার ব্যবস্থা করেন। এটা উনি যার পরিপ্রেক্ষিতে এখন আমি যেটা চাচ্ছি সেটা হলো যে ওনার যেগুলো দুর্নীতির মাধ্যমে দুই কোটি টাকার মতো আত্মসাৎ করেছেন সেই টাকাগুলো উনি ফেরত দেবেন। এবং যদি উনি মনে করেন যে আমি এই এক বছর বা দেড় বছর এই প্রতিষ্ঠানের সঙ্গে ভালোভাবে এবং আমি শুধু যদি প্রিন্সিপাল সাহেব এ ধরনের কোনো পরিবেশ তৈরি করতে পারেন এলাকার লোকজনকে এবং ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদেরকে যদি বোঝাতে সক্ষম হন যে ওনার কার্য, যে আমি প্রতিষ্ঠানে যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে আমি প্রতিষ্ঠানের উন্নয়ন সহ যাবতীয় কাজ করব, এমপি থাকলেও আমি তার কখনো কোনো সহযোগিতা গ্রহণ করিনি এবং আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করে আসছি। এবং এই পনেরো বছর, উনি দশ সাল থেকে চব্বিশ সাল প্রায় পনেরো বছর উনি যে অপকর্মগুলো করেছেন, ইতিপূর্বে বহুবার মানে ওনার নামে মামলা মোকদ্দমা এবং সাসপেন্ড। আমার মামা এমপি থাকলেও কিন্তু আমি মূলত অন্যায় যারা করে, সে আমার মামা হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, আমি তাদের সঙ্গে কখনো সঙ্গ দিই না।
এ ব্যাপারে মাদ্রাসার অধ্যক্ষ আব্দুর রাজ্জাক জানান, তার উপর আনীত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
যার কারণে সেই সময় আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের অনেক দুর্নীতি আমি জানি, যার কারণে আমি আমার মামা একজন আওয়ামী লীগ আওয়ামী লীগের এমপি ছিলেন, যার কারণে আমি তার সহযোগিতা গ্রহণ করি না।
মূলত তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র পদত্যাগে বাধ্য করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি প্রতিষ্ঠানে যোগদানের পর থেকে সেই ষড়যন্ত্র শুরু হয়েছে এবং চলমান রয়েছে। গত রবিবার সকাল দশটায় তিনি মাদ্রাসায় গেলে কতিপয় অসাধু শিক্ষক ও বহিরাগত সহ অন্তত অর্ধশত লোক তার কক্ষে প্রবেশ করে তাকে অশালীন কথাবার্তা বলে এবং খারাপ আচরণ করেন এবং হুমকি ধামকি দিতে শুরু করেন। তাদের লিখিত পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বলেন। তিনি তাদের কথায় পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। পরে সেনাবাহিনী ও পুলিশের লোক এসে তাকে উদ্ধার করে। এমন বিশৃঙ্খলা তৈরিকারী সকল অসাধু ব্যক্তিদের শাস্তির দাবি জানিয়েছেন মাদ্রাসার অধ্যক্ষ আব্দুর রাজ্জাক।
দুই হাজার দশ সালে এই মাদ্রাসা অধ্যক্ষ পদে নিয়োজিত নিয়োজিতের পর থেকেই দুই তিন চারজন শিক্ষক আমাকে সহ্য করতে পারছিল না, বহুত মামলা মোকদ্দমা গেছে। সর্বশেষ গত সতেরো সালে আমাকে জাল স্বাক্ষরের মাধ্যমে সাসপেনশন করায়, সেখানে আমি আমার রায় পেয়ে এসে মাদ্রাসা সুষ্ঠুভাবে পরিচালনা করতেছি। এই হঠাৎ করে কিনা বলছে যে এই ছাত্র বৈষম্য আন্দোলনের প্রেক্ষিতে এখন ছাত্রদেরকে উস্কিয়ে দিয়ে তিন চারজন শিক্ষক আমার পদত্যাগের দাবিতে গত আট তারিখে আট নয় তারিখে আমি অফিস কক্ষে থাকলে অবরোধ ফেলে এবং দীর্ঘ দশ ঘন্টা আমাকে অবরুদ্ধ রাখে। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন আমাকে উদ্ধার করে। তারই প্রেক্ষিতে আজকে তদন্ত ছিল। তদন্তে ছাত্রছাত্রীরা আসলে আমার পক্ষে কিছু ছাত্রছাত্রী কেন অধ্যক্ষের পদত্যাগ চাওয়া হবে এর বিরোধিতা করলে তখন ওই দুই তিনজন শিক্ষক আলী রেজা, সুলতান আহমেদ, গোলাম আজম এই ছাত্রীদেরকে মারধর করে এবং গুরুতর আহত করে। সেই ছাত্রী ভর্তি হয়েছে, আমি শুনে দেখতে আসলাম। বাসায় আমি চোদ্দ পনেরোটি মামলা জমাজমির চালিয়ে আসতেছি, এজন্য অত্যন্ত আমাকে অর্থ ব্যয় করতে হয়েছে। আমি এই যে অন্যায়ভাবে আমার মানে পদত্যাগের দাবি করা হচ্ছে, আমি এটার বিচার চাই শিক্ষকদের। আচ্ছা, শুরু থেকেই আমাকে প্রিন্সিপাল হিসেবে এখানে সহ্য করে আসতে পারতেছে না, সাথে কিছু জনগণও আছে, তাই তারা মনে করতেছে এটা সুযোগ মনে করে তারা কাজে লাগাচ্ছে, ছাত্রছাত্রীদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আমাকে অবরুদ্ধ করে মানে পদত্যাগের দাবিতে বিভিন্নভাবে চাপ।